যে সায় সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, টাকার একমাত্র বুড়ির, আর একমাত্র বুড়ির মানে আমার, আমি জানোর একমাত্র বুড়ির জামাই। তাই চাইলে তো আমার বিদেশ পাঠাইতে পারেন, তাই নতদিন ধরিয়া বিদেশ পাঠাইতা না। ও এর লাগি আমি মনে করো কার আগর মাথা দুই চারটা মারি দিছি।
ওবা মসদ্দর, বিদেশ যাইতে বালা কথা, তোমার হৌরর আছে নি তাহলে তো বিচারাই দিত, ওর টাকা দিল না করি ওর লাগি তুমি নির্যাতন করতে নিবা, তা তো ঠিক নাই।
মেম্বার সাহেব, ইটারে নির্যাতন হয় না, ইটারে কয় আদায় করা, জোর জবরদস্তি করা। মনে করো আমি আদায় করলাম বিদেশ যাওয়ার লাগিন, বুঝছেন নি?
দেখো বা মেম্বার সাহেব, হে বলে নির্যাতন করছে না, হে বলে আদায় করে। ও যৌতুকের লাগে আমার বুড়িরা মারামারি করে, বুঝা যায় ইগু তার হক।
ও কিতা কইলা বিয়াই সাহেব, ইগুন তো ঠিকও তার হক, তার হক নাই নিতে। আপনি যদি তারে বিদেশ পাঠাইন হে একদিন স্বাবলম্বী হইব, আর স্বাবলম্বী হইলে তো আপনার ফুরিরও লাভ। আপনার ফুরিয়ে বড় মুখ করে কইতে পারবো আমি বিদেশির বউ।
জি না, এগু হক নাই, এগু যৌতুক, যৌতুক নেওয়া অপরাধ, এটা ধর্মীয় রাষ্ট্রভাবে নিষিদ্ধ, বুঝছো নি বাবা মসদ্দর? যৌতুক হইল শাস্তিযোগ্য অপরাধ, এটা যদি প্রমাণিত হয় তো সর্বোচ্চ পাঁচ বছরের জেল, সর্বনিম্ন এক বছরের জেল জরিমানা হইতে পারে।
ইয়ে মেম্বার সাহেব, আমি বেশি মারছি না তো, মাইজে বেশি মারছো না না দিগো মাইজি।
এই হারামির ফুয়া, ই মিছা মাত তুই মাতলে কিলা? জি না মেম্বার সাহেব, আমি বউরে সইছিও না, আমি চিল্লা চিল্লি শুনিয়া তার মায়ের শুনিয়া গেছি তার ঘর গিয়া দেখি বেটিকু তারে মারিয়া রাখেন না। আমি তার মায়ের দেখিয়া তারে আটকাইছি, কিতা গো মাই, আমি তোমারে মারছি নি?
এই এ তুই মিশা মারছিস না, তুই আমার বউ, মাইজে তোরে বেশি মারছিস না নি? মেম্বার সাহেব আমি খালি
এই মসদ্দর, তুই চুপ কর। বিয়াই সাহেব, মানে আপনি কোকা কিতা করতাম, আপনি যদি হয় আমি থানা পর্যন্ত লইয়া যাইমু, যতটুকু সহযোগিতা করা লাগে আমি আপনারে করবো।
মেম্বার সাহেব, চাচাজি আপনি আমার বাপ নাই, আমার বাপের জায়গাতে আপনি আমার বাপ, বুঝছেন নি? আপনি আমার এই অত বড় বিপদ খানা ফালাইবেন, আমি ভুল করে নিছি, আমার এটা ভুল হয়ে গেছে, বুঝছেন? মেম্বার সাহেব, মেম্বার সাহেব আপনি আমার বাপের জায়গা চাচা, আমার বাপ নাই, আপনি আমার বাপ বাপ, বুঝছেন নি? আপনি আমার এই বিপদ খানা ফালাইবেন, আমি ভুল করেছি, আমার আল্লাহর কাছে মাফ করে দোকা। আব্বা আব্বা আপনার দুইখান পাওয়ান আমি দরিয়া কই, আর আর কোনোদিন আমি এটা ভুল করতাম নাই, আপনার ফুড়িরে আমি কোনোদিন সইতাম নাই। এ রে তুমি আমার তখন না তোমার আব্বারে আর মেম্বার চাচাজি রে যে আমি আর কোনোদিন তোমারে মারতাম নাই। আর যৌতুক ইয়াল্লা ইয়াল্লা না না তোবা তোবা তোবা, ইটা কোনোদিন আমি খুঁজিতাম নাই। বিদেশ না না, আমার বিদেশে বিদেশে যাওয়ার দরকার নাই। যদি পারি কোনোদিন বাপর খালি সম্পত্তি আর বেচেও যেতাম পারিতে যাইমু, আর নাইলে রুজু করিয়া যদি কোনোদিন বিদেশে যাইতাম পারি যাইমু। চাচাজি আপনারে কথা দিলাম, কথা দিলাম, আমি এটা ফুলের টুকাও মারতাম না আর।
না না, তোরে মাফ করা যাইতো না, তুই বাক্কা কদিন তোর বউরে মারিয়া আসত, আমার কাছে বিচার গেছে, তোরে আমি জেলের ভাত খাওয়াইয়া লগ ছাড়মু।
মেম্বার সাহেব, দামান্দে দেবলা বুঝতে পারছেন, আমি কইরা ওখানেও শেষ করিলাম ওখানটা।
জি হয় মেম্বার ভাই, আমার বিয়াইয়েও যখন সার দিলাইছেন তে আর আপনিও সার দিলকা। আমার ভুল হয়ে গেছে, আমি ফুয়ার কথায় কথায় ফালাইয়া আমিও বেটির উপরে হাত তুলি দিছি। আর জীবনে আমার ফুরির উপরে তারে হাত তুলতে দিতাম না। আর কোনোদিন যদি হে হাত তোলার যায় তে আর তার হাত ওখানে আমি মুড়ামারি ভাঙ্গি লাইব।
ঠিক আছে, বিয়াইয়ে যখন একটা মনটাই বাদ দিলাইছন, ও তোরে শেষ সুযোগ দিয়া, আর যদি কোনোদিন শুনি হাত তুলছ তো তোরে।
ছাড় দিতাম না।
জি না, জি না, জি না, আর কোনোদিন আমি কোনটা লাগিও মারতাম, যৌতুক তো বাক্কা দূরে, কোনটা লাগিও মারতাম না। কারণ আমি তো আগে জানতাম না যে যৌ- যৌতুক লাগিন মারলে শা- শাস্তি হয়, জেল জরিমানা হয়। এ- এ- এর লাগে আমি মাইদত করছি, বুঝছেন নি? আল্লাহর বাস্তে আমার মাফ করে দিবা। আর আপনারাও মনে রাখবা, বউরে যদি যৌতুকের লাগি নির্যাতন করেন আর যদি এটা প্রমাণিত হয়ে যায়, তাইলে মনে করক পাঁচ বছরের জেল জরিমানা, নাইলে একবারে সর্বোচ্চ নিম্ন একবারে এক বছরের জেল জরিমানা হইব, নাইলে আর রেহাই হইতা নাই।